একটা গাছে একটা সরে একটা সিমও নেই। হ্যাঁ, আবাদ যারা করে তারাই জানে যে আবাদ করতে কত কষ্ট। হ্যাঁ, কৃষকরা জানে যে আবাদ করতে কত ঠাপ লাগে। এই পাড়ার বিটিরা মনে আছে আমার সাথে শেয়ারে সিম লাগিয়েছে। হ্যাঁ, ঘাস কাটতে আসবে আর আমার সিমের পোঙাতে ফুল পড়তে পারেনি, সেই সিম ঠাপিয়ে নিয়ে যাবে, নিয়ে যে ভেজে খাবে। যাক পিসাগারের তো বাজার করা লাগে না, পালিয়ে পাড়া করে আমার লাভ সব তোমরা খাবা, আমি কি গু খাবো? হ্যাঁ।
ও বসির ভাই, সিমি ফলন কিরম হচ্ছে?
আর ফলন, এই খোলের বিটিরা কুষ্টা লাগে তো কুষ্টা শাকগুলো থলে না, এ সিমির শাক ওরা খায়। আর আমার সিম গাছে সে ফুল বেরোত পারছে না, তার আগে তো নিয়ে যে ছাপিয়ে দিচ্ছে। তাহলে আমার এ বাড়া করার দরকার।
বসির ভাই, আমার ওই বিটিটা তো মাঠে আসতে পারে না, তাই আমি আইছি বাড়ি, এবার দরকার নেই, কটা সিম দাও রেঞ্জটা খাবা নে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
অনুমতি চাইতে কেন এলে? তাই নে তোদের গ্রামের বিটিরা আর তুই শেয়ারে ভুই খা। আমি 10 কাঠা ভুই লাগিয়ে আমি এক শ্বাস সিম খাতে পারলাম না, তোরা কই দেখা, আমিও বাড়া দেখতে আর আসতেও নেই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।